আমার কলেজের ভাই বোনেরা, আজকে আমরা দশমিকের বর্গমূল দেখব একেবারে অতি সহজেই, কারণ দশমিকের বর্গমূল পরীক্ষার হলে আসলে মাথা ঘাবড়ায় যায়, কীভাবে করা সম্ভব হয় সেটা কিন্তু মাথায় আসে না। তাহলে আমরা এক তুলিতে দেখবো, এগুলো প্র্যাকটিস করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। দেখো দশমিকের বর্গমূল, বর্গমূলের ক্ষেত্রে আমাদের কি নিয়ম হচ্ছে জোড়ায় জোড়ায় থাকবে। তাহলে দেখো দশমিকের পরে 0.3 রয়েছে, তাহলে একে জোড়া মেলানোর জন্য আমি কি দিব, শূন্য দিব, কারণ দুটো করে মিলে তো বর্গমূল করতে হয়, তাই না? কি দুটো করে মিল নিয়ে আমাদের বর্গমূল করতে হয়। দেখো এখন 30কে যদি আমি একটু বাইরে লিখি, তাহলে 30-এর কত মানে গুণন করলে 30-এর কাছাকাছি হয়, কিংবা 30 তো হবে না, 30-এর কাছাকাছি যদি আমরা 5 5 25 হয় না, 5 5 কত 25, তাহলে কত নিলাম আমি 5 নিলাম না, 5 নিলাম, ফাঁসাকে তোকে 5 কত 5 নিলাম, তাই না? 5 দিয়ে করলাম, 5 5 5 5 কত হলো 25, বিয়োগ করলে কত থাকে হাতে 5, বিয়োগ করলে কত থাকে হাতে 5। তাহলে এই 5টাকে যদি উপরে লিখি আর এর ডবলটা আমি নিচে লিখবো কি, তাহলে এর ডবল কত 10, 5-এর ডবল কত 10, তাহলে এটা যদি আমি কাটা দিই 5 দুগুণে কত 10, ঠিক আছে। আর এখানে কি থাকে 5 প্লাস 1/2 না, এই যে 5 পয়েন্ট হাফ থাকার কথা না, তাহলে হাফ পয়েন্টটা সামনে দিব, তাহলে এটার বর্গমূল হচ্ছে যে 0.55। দেখো খুব ইজি, তাই না? তাহলে দেখো আমি এই যে এটাকে মেলানোর জন্য 0.3 দিয়েছি, তাহলে এটাকে মেলানোর জন্য একটা মানে শূন্য দিলাম, তাহলে 30টাকে আমি একটু বাইরে লিখলাম, তাহলে 30-এর কাছাকাছি এরকম কোনো সংখ্যা আমি মাল্টিপ্লাই করলাম, 5 5 25, 5 দ্বারা করলে 5 5 25, তাহলে 5 25 হলো, তাহলে নিচে হাতে বিয়োগ থাকলে কত 5, তাহলে আমি প্রথমে 5 দ্বারা করেছি, 5 5 25 এখানে লিখছি, তাহলে বিয়োগ করলে থাকে 5, সেই 5টা এখানে লিখলাম, আর এটা ডাবল করলাম নিচে 10, তাহলে এখানে যদি আমি ভাগ করি 5 দুগুণে 10, তাহলে হাফকে যদি আমি আবার হাফকে যদি করি তাহলে হচ্ছে 0.5 থাকে, তাহলে পয়েন্ট তো ওখানে লেখার দরকার নেই, সামনে লিখবো, তাহলে 55। তাহলে দেখো একবারে মুখে মুখে, মানে পরীক্ষার হলে মুখে মুখে এটা উত্তর হয়ে যাবে। এখন যেহেতু আমাদের ক্যালকুলেটর ইউজ করতে দেয় না, তাহলে আমরা ক্যালকুলেটর ইউজ করতে পারবো না পরীক্ষায়, তাহলে হচ্ছে 0.5 দিলে 0.55 হচ্ছে এর হচ্ছে আমাদের বর্গমূল, 0.3 বর্গমূল হচ্ছে কি 0.55। এখন তোমরা যে কোনো বর্গমূল পয়েন্ট যদি 0.8 দিই, 0.8, এটাও কিন্তু তোমরা করা সম্ভব, কিন্তু 0.8ও করা সম্ভব। এখন যদি আমি দিই 0.0.9, এটাও কিন্তু করা সম্ভব, তাই না? এখন সব ইজি হয়ে যাবে, ঠিক আছে? কারণ এখানে আমাদের বর্গমূল নির্ণয়ের জন্য শূন্য দিতে হবে, তাহলে কত হলো 90, 9 9 কত 81, ঠিক আছে? আমি কত নিচ্ছি 9 প্লাস কত থাকে এখানে 9 থাকে, 9 বাই কত 18, তাহলে 9 দুগুণে 18, 0.95, তাহলে 0.9-এর বর্গমূল হচ্ছে 0.95। অনেকে বলবে কি 0.9-এর বর্গমূল কত 3.3, 0.9-এর বর্গ আমি অনেক দেখছি আমি যে এরকম যদি আমি বর্গমূল দিই 0.9, ধামাধাম উত্তর বলে দেয় 0.3, ঠিক আছে? কিন্তু এটা ভুল, এটা কখনোই হবে না, ঠিক আছে? 0.3 এটা হবে না, পয়েন্ট হচ্ছে 95 হচ্ছে এর বর্গমূল। তো আমরা কলেজের ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ক্লাস।